সকলকে নমস্কার। বেদান্ত শিক্ষা কার্যক্রম কর্তৃক আয়োজিত সাপ্তাহিক শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ এবং আলোচনা অনুষ্ঠান থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং সুস্বাগতম জানাই। আজ আমরা তৃতীয় অধ্যায়ের 6 থেকে 10 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। প্রথমে সংক্ষিপ্ত মঙ্গলাচরণ। যারা নিয়মিত ক্লাস করেন তারা বই খুলে বসুন এবং প্রয়োজনে খাতা কলম নিয়ে বসতে পারেন। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীম ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্ধধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেব সুতন দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয়োধ্যায়ঃ কর্মযোগঃ। শ্রীভগবানুবাচ কর্মেন্দ্রিয়াণি সংযম্য য় আস্তে মনসা স্মরन् ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। যস্তুমিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতের্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে। নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জ্যায় হ্যকর্মণঃ। শরীর যত্রাপি চ তে ন প্রসিদ্ধেদ কর্মণঃ। যজ্ঞার্থাৎ কর্মণোऽন্যত্র লোকোऽয়ं কর্মবন্ধনঃ। তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গস্য মাচর। সহ যজ্ঞা প্রজা সৃष्ट्বা পুরোবাচ প্রজাপতিঃ। অনেন প্রসবিষ্বধ্বম এষ বস্তিষ্ঠ কামধুক।
প্রথমে সেই সকল নির্দোষ নিষ্পাপ মানুষগুলোর আত্মার সদ্গতি কামনা করি যারা কাশ্মীরে টেররিস্টদের দ্বারা নিহত হয়েছেন, সন্ত্রাসী হামলায় প্রাণ ত্যাগ করেছেন। মনটা খুবই দুঃখ ভারাক্রান্ত। এভাবে নিরপরাধ নির্দোষ মানুষকে ধর্ম জিজ্ঞাসা করে করে প্রকাশ্যে দিবালোকে তার স্ত্রী পুত্র কন্যাদের সামনে হত্যা করেছে নৃশংসভাবে। এ ঘটনা আমরা ৭১ সালেও দেখেছি। ধর্ম জিজ্ঞাসা করে করে একটা বিশিষ্ট ধর্মের নিশ্চিত হয়ে তাদেরকে হত্যা করা। সেই আততায়ীরা এখনও পৃথিবীতে সদর্ভে টিকে আছে এবং এগুলো করে যাচ্ছে। ভগবান এই অশুভ শক্তির আশু বিনাশ করুক এবং সাধু সজ্জন যারা শিষ্ট ব্যক্তি তাদের রক্ষা করুন, এই প্রার্থনা জানাই। আমরা ভালো শোনা যাচ্ছে না? এখন কি শোনা যায় ভালো? একটু মেসেজ করুন। কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়া আস্তে স্মর ইয়া আস্তে মনসা স্মরন ইন্দ্রিয়ার্থন বিমূঢ়াত্মা মিথ্যাচারস্য উচ্যতে। এখন শোনা যায়? Is it audible? এখন শুনতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়া আস্তে মনসা স্মরণ, স্মরণ স্মৃ ধাতু সত্রী প্রত্যয়, স্মরণ ইন্দ্রিয়ার্থন বিমূঢ় আত্মা মিথ্যাচারস্য উচ্যতে। শ্লোকটা এই, এটাকে এখন আমরা বিশ্লেষণ করে দেখি কি কি আছে। কর্মেন্দ্রিয়ানি ফলম ফলে ফলানির মতো রূপ পেয়েছে। কর্মেন্দ্রিয়ানি মানে হচ্ছে কর্ম ইন্দ্রিয় সকল, বহুবচন। সংযম্য সম্পূর্বক ইয়ম ধাতু লিয় প্রত্যয়, সংযম্য উপসর্গ যোগে ধাতুর উত্তর লিয়াপ প্রত্যয় যোগ হয়েছে। সংযমন করিয়া, উপসর্গ না থাকলে যেরকম তুয়াস প্রত্যয় লাগে, উপসর্গ থাকলে লিয়াপ প্রত্যয় লাগে, একই রকম অর্থ প্রকাশ করে। কর্মেন্দ্রিয়ানি সংযম্য, কর্ম ইন্দ্রিয় সকলকে সংযমন করে, ইহা যিনি, আস্তে অজ ধাতু আত্মনি প্রত্যয় লেগেছে, আত্মনিপদী লেগেছে, আস্তে অবস্থান করেন, মনসা স্মরণ মনে মনে স্মরণ করতে করতে, মনে মনে স্মরণ করতে করতে যিনি অবস্থান করেন, ঠিক আছে, মনসা স্মরণ। ইন্দ্রিয়ার্থন, ইন্দ্রিয়ার্থন মানে কি? ইন্দ্রিয়ের বিষয় সকল, বিমূঢ় আত্মা মিথ্যাচার সা উচ্যতে, ভিতরে একরকম বাহিরে অন্যরকম, সেটাকে বলা হয় মিথ্যাচার। কথা কেটে কেটে যাচ্ছে, এই সর্বনাশ। তাহলে কি হবে? এই সাউন্ড সিস্টেম ডিস্টার্ব মনে হয়। এখন একটু শুনে দেখুন এখন ঠিক আছে কিনা। এখন ঠিক আছে? এখন ঠিক আছে কিনা একটুখানি দেখুন। এই মাইকে মনে হয় সমস্যা হয়েছে। এখন শোনা যাচ্ছে? আচ্ছা, মোটেও না, এখন ঠিক আছে, ওকে। তো যেটা বলছিলাম, মনসা মনের দ্বারা, স্মরণ স্মৃ ধাতু, স্মৃ ধাতু মানে হচ্ছে স্মরণ করা, সত্রী প্রত্যয় লেগেছে, স্মরণ করতে থাকেন আর কি। ইন্দ্রিয়ার্থান ইন্দ্রিয় বিষয়সমূহের, ইন্দ্রিয়ার্থান ইন্দ্রিয় বিষয়, আস্তে মানে অবস্থান করেন, অজ ধাতু, ঠিক আছে, আস্তে অবস্থান করেন, তে আতে অন্তে লেগেছে। বিমূঢ় আত্মা, তাকে বিমূঢ় আত্মা বলা হচ্ছে বা মূঢ় ব্যক্তি, মিথ্যাচার সা উচ্যতে, তিনি মিথ্যাচার করেন এরকম বলা হয়। কি বলা হয়? যিনি কর্মেন্দ্রিয়, কর্মেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, না, বাক, পানি, পাদ, উপস্থ পায়ু, বাক, পানি, পাদ, হাত, মুখ, হাত, পা। আর এখনো ভালো শোনা যাচ্ছে না, তাহলে কি করব আমি তো বুঝতে পারছি না।
ইউটিউবে তো শুনতে পাচ্ছে, স্বপনবাবু তো বলছে ভালো শোনা যাচ্ছে, ফেসবুকে যারা দেখছেন তারা শুনতে পাচ্ছেন না নাকি? আমি তো এখন মাইক্রোফোন বাদ দিয়েছি, মাইক্রোফোনটাতে সমস্যা দিচ্ছিল মনে হয়, এটাতে সমস্যা দিচ্ছিল, সেজন্য এটা বাদ দিলাম। বাদ দিয়ে সরাসরি কথা বলছি, তাও শোনা যায় না। ইন্দ্রিয়ার্থান বিমূঢ় আত্মা মিথ্যাচার সা উচ্যতে। বলছে, আমি কি বলছিলাম, কর্মেন্দ্রিয়, বাক মানে মুখ, কথা, পানি মানে হাত, পদ মানে পা, উপস্থ পায়ু জননেন্দ্রিয় এবং রেচনতন্ত্র, রেচন যন্ত্র আর কি, এইগুলোকে কর্মেন্দ্রিয় বলা হয়েছে। এগুলোকে আমি সংযমন করলাম, অথচ মনে মনে ইন্দ্রিয়ভোগ্য বিষয়গুলো বিষয়ের প্রতি আসক্তি থেকে গেছে, বাসনা থেকে গেছে। এরকম ব্যক্তিকে বলছে যে মিথ্যাচার করেন তিনি, বাহ্যত তার মানে কর্মেন্দ্রিয়গুলোকে সংযমন করে রেখেছেন, কিন্তু মনে মনে বিষয়ের প্রতি প্রচণ্ড আসক্তি রয়েছে। এই এবার তার পরের শ্লোকে বলছেন অনাত্মজ্ঞ কর্ম না করলেও মিথ্যাচার হয়। এই 6 নম্বর শ্লোকটা বলছেন অনাত্মজ্ঞ, যিনি আত্মতত্ত্ব সম্বন্ধে অবহিত নন, তিনি যদি কর্মত্যাগ করার ভান করেন, কিন্তু মনে মনে বিষয়ের প্রতি লালায়িত থাকেন আর বাহ্যত কর্ম ইন্দ্রিয়গুলোকে সংযমন করে চুপচাপ বসে থাকার ভাব করেন, তাহলে সেটা মিথ্যাচার হয়। সেজন্য বলছে পরের শ্লোকে বলছে যস্তুমিন্দ্রিয়ানি মনসা নিয়ম্য নিয়ম্য আরভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম আসক্তঃ সা বিশিষ্যতে। হ্যাঁ, ইহা তু ইন্দ্রিয়ানি, ইহা তু ইন্দ্রিয়ানি অস্তু ইন্দ্রিয়ানি মনসা নিয়ম্যারভতে।
নিয়ম্য আরভতে অর্জুন কর্মেন্দ্রিয়ানি কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম, কর্মেন্দ্রিয়ৈঃ মানে কর্মেন্দ্রিয় সমূহের দ্বারা, তৃতীয়া বিভক্তি, কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্মযোগম আসক্ত সা বিশিষ্যতে। কিন্তু আর যে ব্যক্তি মনের দ্বারা ইন্দ্রিয় সকলকে সংযত করেছেন, কিন্তু কর্মেন্দ্রিয়গুলোর দ্বারা কর্ম অনাসক্তভাবে কর্ম করে যাচ্ছেন, তিনি ওই মিথ্যাচারীর থেকে শ্রেষ্ঠ। কোন মিথ্যাচারী? যিনি বাহ্যত হাত পা গুটিয়ে বসেছিলেন কিন্তু মনে মনে বিষয় ভোগ করে যাচ্ছিলেন, আর যিনি মনে মনে ইন্দ্রিয়গুলোকে সংযত করে কর্তব্যের খাতিরে কর্মেন্দ্রিয়গুলো দিয়ে কর্ম করে যাচ্ছেন, কর্তব্য কর্ম করে যাচ্ছেন, নিত্য নৈমিত্তিক কর্ম আদি করে যাচ্ছেন, শাস্ত্র নির্দিষ্ট কর্ম করে যাচ্ছেন, তিনি বিশিষ্যতে, তিনি শ্রেষ্ঠ। দুটো শ্লোক পরস্পর, একটা আর একটার পরিপূরক। কর্মেন্দ্রিয়ানি সংযম্য ইয়া আস্থে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থন বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। এটা একরকম গেল। এর থেকে শ্রেষ্ঠকে ইয়াস্তুমিন্দ্রিয়ানি মনসা নিয়ম্যারভতে অর্জুন, নিয়ম্য, এখানেও তাই নিপূর্বক ইয়ম ধাতু ইয়ম নিয়ম্য, এখানেও ল্যাপ প্রত্যয়, লিয়াপ প্রত্যয় লেগেছে, ইয়ম ধাতু ল্যাপ প্রত্যয়, ঠিক আছে। যারা সংস্কৃত গ্রামার চর্চা করেন তারা ভালো করে দেখে নিন। সংযত করিয়া বা নিয়মিত করিয়া নিয়ম্য, আর ওখানে ছিল সংযম্য সংযমন করিয়া, দুটোই ল্যাপ প্রত্যয় লেগেছে। ওখানে ছিল সম উপসর্গ, এখানে ছিল নি উপসর্গ। উপসর্গ লাগলে ল্যাপ প্রত্যয় হয়। ইহা তু ইন্দ্রিয়ানি মনসা নিয়ম্য, মনের দ্বারা নিয়মিত করিয়া, আরাভতে অর্জুন কর্মের মানে নিয়মিত কর্ম করে যান আর কি, নিত্য নৈমিত্তিক কর্ম, শাস্ত্র নির্দিষ্ট কর্ম করে যান। কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম আসক্ত সা বিশিষ্যতে, অনাসক্ত হয়ে কর্মযোগ করে যান, তিনি বিশেষ, তিনি সাধারণের থেকেও বিশেষ। আচ্ছা, তাই ভগবান অর্জুনকে কর্ম করতে পরামর্শ দিচ্ছেন। কর্ম না করলে কিন্তু এই যে সংসারের চক্র স্তব্ধ হয়ে যাবে। আপনি আমি প্রত্যেককে যদি একদম সব কাজকর্ম করা বন্ধ করে দেই, খাওয়া দাওয়া সব লাটে উঠবে, জীবন ধারণ অসম্ভব হয়ে যাবে। সেই জন্য বলছেন জীবন ধারণ করতে গেলেও তোমাকে কর্ম করতে হবে। নিয়তং কুরু কর্মত্বম কর্ম জিয়ায় হি অকর্মণঃ, হি অকর্মণঃ, হি মানে কি? ওই কখনো কোথাও জোর দেওয়ার জন্য আমরা হি অব্যয় ব্যবহার করি। নিয়তং কুরু, কুরু মানে করো, কর্মত্বম তুমি নিয়ত কর্ম করে যাও। নিয়ত কর্ম মানে কি? নিত্যকর্ম, নিত্যকর্ম করে যাও। কর্ম না, অকর্ম, অকর্ম থেকে কর্ম শ্রেষ্ঠ। অকর্ম মানে কিছু না করার থেকে কিছু করা শ্রেষ্ঠ, ভালো। জিয়ায়, জিয়ায়, ওই যে আমরা ডিগ্রি পড়েছি না, সেই ডিগ্রিতে এরকম আছে জ্যায়স, ইয়সুন, ইয়সুন প্রত্যয় লেগে জ্যায়স, জ্যায় হয় শ্রেষ্ঠতর, ওটার থেকে এটা শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতর, শ্রেষ্ঠতম, ঠিক আছে। তো বলছে যে কর্ম না করার চেয়ে কর্ম করা শ্রেষ্ঠতর। কর্ম শরীর যাত্রাপি চাতে ন প্রসিদ্ধে প্রসিদ্ধেত অকর্মণঃ। অকর্মণ হয়ে পড়ে থাকলে শরীর যাত্রাও তো চলবে না। খাওয়া, ঘুম, বিশ্রাম, পান সব লাঠে উঠবে। কাজ না করলে খাবার জুটবে কোথা থেকে? অর্থ উপার্জন হবে না। এই যে মনে করেন খাওয়া জুটলো, তাও তো সেটা খেতে হবে, তা খাওয়াটাও, খাওয়ার যে ক্রিয়া সেটাও তো একটা কর্ম। সেজন্য বলছে যে শরীরযাত্রা অপি চাতে ন প্রসিদ্ধেত অকর্মণঃ। অকর্মণ থেকে শরীর যাত্রাও সিদ্ধ হবে না, মানে শরীর যাত্রাও চলবে না। সেই জন্য নিয়তম কুরু কর্মত্বম, তুমি নিয়ত কর্ম করে যাও, নিয়ত নিত্য কর্ম করে যাও। কর্ম জিয়ায় হি অকর্মণঃ, অকর্মণ থেকে কর্ম করা শ্রেষ্ঠ। অলস ব্যক্তির সমাজে কোনো দাম নেই, যতই বিদ্বান জ্ঞানী গুণী হোক না কেন, চুপচাপ বসে থাকবেন, কেউ পছন্দ করবে না, দুদিন পরে খাওয়াটাই জুটবে না। সেই জন্য এখানে বলছে যে নিয়তম কুরু কর্ম তম কর্ম জিয়ায় হিয়া কর্মণ। এবার তারপরে এখন প্রশ্ন উঠবে যে কর্ম করলেই তো বন্ধন হবে, ভালো কর্ম করলে পুণ্য ফল অর্জন হবে, মন্দ কর্ম করলে পাপ অর্জন হবে। তাহলে পাপ পুণ্যের হাতের থেকে নিষ্কৃতি কি করে পারবো? কর্ম করলেই তো বন্ধন হবে, ফল উৎপাদন হবে, ফল হলে তো সেই ফল ভোগ করার জন্য আমাকে আবার জন্ম পরিগ্রহ করতে হবে। তাহলে এর থেকে কি উপায়? তো বলছে যে কর্ম না করে কর্মর হাত থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় নেই। কর্ম করলেই যে ফল উৎপন্ন হবে আর সেই ফল ভোগ করার জন্যই যে বন্ধন, তা এটার থেকে নিষ্কৃতির উপায় কর্ম না করে থাকা নয়, কর্ম না করে থাকাটা সম্ভব নয়। সেজন্য নিষ্কাম কর্মের অভ্যাসটাই হচ্ছে এর একমাত্র উপায়।
যজ্ঞার্থাৎ কর্মণোন্যত্র লোকোয়ম কর্মবন্ধনঃ তদর্থম কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচার। যজ্ঞার্থাৎ যজ্ঞের নিমিত্তে কর্ম করো, কর্মণ অন্যত্র, যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র মানে যজ্ঞের নিমিত্ত কর্ম করা ছাড়া অন্য সকল কর্ম কর্মবন্ধনঃ, লোকোয়ম কর্মবন্ধনঃ, এই লোকে বন্ধনের কারণ। যজ্ঞের নিমিত্ত কর্ম করা ছাড়া অন্য সকল কর্ম এই লোকে বন্ধনের কারণ। তাহলে যজ্ঞের নিমিত্ত মানে কি, এই কথাটা স্পষ্ট হওয়া দরকার। তদর্থম তুমি সেই অর্থেই কর্ম কৌন্তেয়, সেই অর্থেই তুমি কর্ম করো বা সেই জন্যেই কর্ম করো। মুক্তসঙ্গ সমাচার, সম আচার, আসক্তি বর্জিত হয়ে কর্ম সম্যকভাবে এ করো। যজ্ঞ অর্থাৎ ঈশ্বরের প্রীতির জন্য কর্ম করা ভিন্ন, অন্য যে কোনো কর্ম বন্ধনের কারণ। এটা শাস্ত্রের নির্দেশ। তা আপনি যে কোনো কর্ম করেন না কেন, এখন ঈশ্বরের নিমিত্ত কর্ম মানেটা কি? মন্দিরে বসে বসে পুজো দেওয়া? তাহলে তো সারাদিন আমাদের পুজো করেই কাটাতে হবে, তাহলে তো অন্য কোনো কর্মই আর করা চলবে না। যদি যজ্ঞ অর্থাৎ এর অর্থ হয় ঈশ্বরের প্রীতির উদ্দেশ্যে কর্ম করা, আর যদি সেই ঈশ্বরের প্রীতির উদ্দেশ্যেই কর্ম করতে হয় তাহলে তো মন্দিরে বসে বসে সারাদিন কাজ করতে হবে। সেজন্য বলছে যে মন্দিরে বসে বসে পুজো করা নয়, সর্বভূতে ঈশ্বর বিরাজিত, সর্বভূতে যেখানে যেখানে আমার চোখ যাচ্ছে, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। ঠিক আছে, এই ভাবটা অবলম্বন করে বিরাট ঈশ্বরের যেন একটা বিশ্ব ব্রহ্মাণ্ডব্যাপী একটা ঈশ্বরের প্রতিমা, আর সব জায়গায় সেই বিরাটের পূজা, এই ভাব মনের ভিতরে দৃঢ় করে আপনি যে কর্মই করেন না কেন সেটাই আপনার ঈশ্বরের প্রীতির নিমিত্ত হয়ে যায়, সেটাই যোগ্য হয়ে যায়। যোগ্য মানেই শুধু হোমকুণ্ড জ্বালিয়ে ঘৃতা আহুতি দেওয়া, বিল্লপত্র আহুতি দেওয়া, এটা শুধু যোগ্য নয়। হ্যাঁ, বিরাটের পূজা, এই দরিদ্র ক্লিষ্ট ক্ষুধার্ত নিরন্ন মানুষকে অন্ন দেওয়া, তারপরে যারা রুগী নারায়ণ রোগ যন্ত্রণায় কষ্ট পাচ্ছে তাদেরকে সেবা করা। সেবা করা মানে ঈশ্বরের উপস্থিতি জেনে সেবা করা, তাহলেই ওটা ঠিক ঠিক যোগ্য হবে যে ওই রুগীর ভিতরে ভগবান বিরাজিত আর আমি রুগীর মাধ্যমে ভগবানেরই সাক্ষাৎ সেবা করছি। হ্যাঁ, এই এই শ্রীরামকৃষ্ণদেবের একটা শিক্ষা আছে। শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে আগে একটা বৈষ্ণব ধর্মের একটা কথা আছে, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম আর নাহি সনাতন। তো ঠাকুর এটা পড়ার সময় ওই জীবে দয়া শুনে কিছুক্ষণ গম্ভীর হয়ে গিয়েছিলেন। বলছেন যে কীটাণুকীট তুমি, জীবে দয়া করার কে? তুমি নিজেই তো কীটাণুকীট, তোমার কি ক্ষমতা আছে যে জীবকে তুমি দয়া করবে, আর একজনকে দয়া করবে? দয়া নয় রে, শিব জ্ঞানে জীবের সেবা। প্রত্যেক জীবে জীবে শিব অধিষ্ঠিত আছেন, এই জ্ঞানে, ঈশ্বর জ্ঞানে জীবকে সেবা করা। ঠাকুর বলছেন যে শালগ্রাম শিবলিঙ্গে ঘটে পটে পূজা তো হচ্ছে অনুমান চৈতন্যের পূজা, অনুমান করে নেওয়া যে আমার এই দেববিগ্রহে ঈশ্বর অধিষ্ঠিত। কোথায় চতুর্থী বিভক্তি হয়েছে স্বপনবাবু? হ্যাঁ, শালগ্রামে ঘটে পটে প্রতিমায় পূজা করা হচ্ছে মনে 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 কল্পনা করে নেওয়া যে আমার এই বিগ্রহে বা এই মূর্তিতে ভগবান অধিষ্ঠিত আছেন, তাই আমি পূজা করছি। আর জীব সেবা মানে হচ্ছে বর্তমানে চৈতন্যের পূজা। এই যে নড়ে চড়ে বেড়াচ্ছে, কথা বলছে, ক্ষুধায় কষ্ট পাচ্ছে, তার মুখে খাবার তুলে দেওয়া মানে হচ্ছে, আর এখানে অনুমান করার কিছু নেই, সাক্ষাৎ চৈতন্যের পূজা। তা এই জন্য স্বামীজি রামকৃষ্ণ মিশনে এই সেবাযজ্ঞ প্রচলন করে গেলেন যে জীবে জীবে ঈশ্বর অধিষ্ঠিত আছেন, এই ভাবনা থেকে, এই আইডিয়াটাকে মাথায় রেখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে সেবা করে যাওয়া। আমরা তো তাই করার চেষ্টা করি, কিন্তু অন্যরা যে ধর্ম জিজ্ঞাসা করে করে গুলি করে মেরে দিচ্ছে পাখির মতো। জিজ্ঞেস করেছে তুমি কি হিন্দু, তো যেই বলেছে হিন্দু, সাথে সাথে ব্রাশ ফায়ার, গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে। যাদের যেমন শিক্ষা আর কি। এইভাবে আমাদের প্রত্যেকটি কর্ম আমরা যোগ্য রূপে করতে পারি, ঈশ্বর প্রীতির নিমিত্ত করে সাধারণ কর্মটাকে আমরা পূজায় রূপান্তর করতে পারি। এবার গীতাতে এই যে কর্মের প্রশংসা করা হয়েছে, প্রশংসা করা হয়েছে মানে উদাহরণ দিয়ে বলছেন, সহযজ্ঞা প্রজা সৃষ্টুয়া, পুরোবাচ, পুরো উবাচ প্রজাপতি, প্রজাপতি হচ্ছে ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা। অনেন প্রসবিশুদ্ধম এষ বহ তিষ্ঠ এষ বস্তু ইষ্ট কামধুক। প্রসবিশুদ্ধম, প্রসবিশুদ্ধম স্বাতম ধ্বম, লোট লকার লেগেছে, প্রযুক্ত সু প্লাস নিস, তারপরে লোট লকার ধম, উচিত অর্থে বিধিলিঙ্গ। সহযজ্ঞা প্রজা সৃষ্ট্বা পুরোবাচ প্রজাপতি অনেন প্রসবিশ্বদ্ধম এষ বহ অস্তু বস্তিষ্ঠু কামধুক। কামধুক মানে কি? কামধেনু যেরকম কাঙ্ক্ষিত বস্তু প্রদান করে, সেই রকম এই যজ্ঞের মাধ্যমে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারো। হ্যাঁ, শ্রী প্রারম্ভে যজ্ঞ সহিত প্রজা সৃষ্টি করে প্রজাপতি বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা বৃদ্ধিপ্রাপ্ত হও এবং তোমাদের বাঞ্ছিত ফলদানে কামধেনুর মতো হোক। কামধেনু মানে কি? কামধেনু আছে, তার কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। তা এই কর্ম সেরকম কামধেনুর মতো, কর্ম করলে ফল অবসম্ভাবী, ফল প্রাপ্তি ঘটে। কিন্তু সেটা যদি যজ্ঞের মতো করে করা হয়, যজ্ঞের ভাব থেকে করা হয়, তাহলে সেই কর্ম আর বন্ধনের কারণ হয় না। সে কর্ম চিত্তশুদ্ধিক্রমে আমাদের অন্তিমে ঈশ্বর লাভের দিকে নিয়ে যায়। চিত্তশুদ্ধিক্রমে জ্ঞান লাভের জন্য আমাদের উপযুক্ত করে তোলে। এই হচ্ছে আমাদের পাঁচটি শ্লোক, বোঝা গেল? স্বপনবাবুর লেখাটা যজ্ঞায়াথ, এটা আমি বুঝতে পারছি না। যজ্ঞার্থাৎ, হ্যাঁ, নিমিত্ত অর্থে যজ্ঞার্থাৎ পঞ্চমী বিভক্তি লেগেছে। কর্মণ্যন্যত্র, যজ্ঞের জন্য ছাড়া অন্য সকল কর্ম এই লোকে কর্মবন্ধনের কারণ। তদর্থম কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচার। তাহলে আজকে আর ক্লাস দীর্ঘায়িত না করি, এই পাঁচটি শ্লোক পড়া হলো। সবারই আশা করি এইসব ঘটনা প্রবাহ নিয়ে মন খুব বিষণ্ণ। আজকে তো ভাবছিলাম যে ক্লাস বন্ধ থাকলেই ভালো হতো, কিন্তু দেখলাম যে না, অল্প করে হলেও কিছুটা পাঠ হোক, সেজন্য ক্লাস নিতে এলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।